আসসালামু আলাইকুম অল ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার YouTube channel Khan agro farm দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনি কি ফাওমি মুরগি কেনার কথা ভাবছেন? বিশ দিন বয়সের ফাওমি মুরগি, এক মাস বয়সের ফাওমি মুরগি, জিরো বাচ্চা, ফাওমি মুরগির জিরো বাচ্চা, অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগির বাচ্চার জন্য যোগাযোগ করতে পারেন খান এগ্রো ফার্ম মুকসুদপুর। আমার এই খামারে আসার ঠিকানা ঢাকা খুলনা গোপালগঞ্জ মহাসড়কের পুরাতন মুকসুদপুর বাস স্ট্যান্ডে নেমে বারবাগ বোর্ড অফিসে আমার খামারে আসা যায়। আমার খামারে এসে দেখে শুনে বাচ্চা ক্রয় করবেন। ভ্যাকসিন কমপ্লিট বাচ্চা, সব ধরনের বাচ্চা আমার এখানে পাওয়া যায়। তাই দর্শক, যারা প্রয়োজন অরিজিনাল মিশরি ফাওমি মুরগির বাচ্চা, তারা সরাসরি আমার খামারে এসে দেখে শুনে বাচ্চা নিতে পারবেন। তাই আসল বাচ্চা কিনুন, ভেজালমুক্ত বাচ্চা কিনুন, সুস্থ বাচ্চা কিনুন, খামারকে লাভবান করুন। দুর্বল দুর্বল বাচ্চা কিনবেন না, অসুস্থ বাচ্চা কিনবেন না, তাহলে আপনি লাভবান হতে পারবেন। আর অসুস্থ দুর্বল বাচ্চা কিনলে আপনি প্রতারিত হবেন, আপনি ক্ষতিগ্রস্ত হবেন। তাই দর্শক, যারা প্রয়োজন খান এগ্রো ফার্ম মুকসুদপুর, আমার এই খামারে এসে আপনারা সরাসরি বাচ্চা নিয়ে যেতে পারবেন। দর্শক, দেখে শুনে আপনি বাচ্চা কিনবেন, তাহলে আপনি লাভবান হতে পারবেন। আর যদি না দেখে বাচ্চা কেনেন তাহলে আপনি প্রতারিত হবেন, হান্ড্রেড পারসেন্ট প্রতারিত হবেন। তাই দর্শক, সরাসরি আমার খামারে এসে বাচ্চা দেখে শুনে আপনারা বাচ্চা ক্রয় করুন। অরিজিনাল মিশরি ফাওমি মুরগির বাচ্চা, অরিজিনাল মিশরি ফাওমি মুরগির বাচ্চা, টাইগার মুরগির বাচ্চা, সব ধরনের বাচ্চা এখানে পাবেন। তাই আর দেরি না করে যারা প্রয়োজন এখনই যোগাযোগ করুন খান এগ্রো ফার্ম মুকসুদপুর। ভিডিওর স্ক্রিনে দেওয়া আমার নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ বা ইমো উভয় আমার আছে। ভিডিওটি হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে যোগাযোগ করে আমার সাথে যোগাযোগ করে আপনারা আসতে পারেন। দর্শক, ভিডিওটি শেয়ার করে দিন যাতে আর দশজন দেখতে পারে, ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। দর্শক, আজকের মধ্যে এখানে বিদায় নেব। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।